আমার স্বামী আমার বোনের রুম থেকে যখন বেরিয়ে আসলো তখন দেখি রাত 2টো বাজে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমার স্বামী রুমে আসার আগে আমি তাড়াতাড়ি করে ঘুমের ভান করে শুয়ে থাকলাম, যাতে সে বুঝতে না পারে আমি তাদের কুকীর্তি জানতে পেরে গেছি। আমার স্বামী দেখলাম আস্তে আস্তে আমার পাশে এসে শুয়ে পড়ল। প্রায় দিন আমি লক্ষ্য করতাম মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমার স্বামী আমার পাশে থাকতো না। তাই আজ রাতে আমি ঘুমের ভান করেই শুয়ে আছি। গভীর রাতে আসলে আমার স্বামীর যাওয়া আসাটা কোথায় সেইটা জানার জন্য। কিন্তু আমি বিশ্বাস করতে পারলাম না যে আমার স্বামী, আমি যাকে এতটা ভালোবাসি, এতটা অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, তার ফুলের মতো পবিত্র, সে আজ এরকম করতে পারে, তাও আবার নিজের শালিকার সাথে। এটা ভাবতেই আমার ঘৃণা লাগছে। আজ আমার মনে হচ্ছে বুক ফেটে আমার কান্না আসছে, আমি যেন how how করে কাঁদি। আয়শা আমার নিজের মায়ের পেটের বোন, সে আজকে আমাকে এত বড় ধোকা দেবে আমি কল্পনাও করতে পারিনি। আমার মা যখন মারা যায় তখন আয়শা ক্লাস 5-এ পড়ে, তখন কতটা ছোট। তখন থেকেই ওকে আমি মায়ের স্নেহ দিয়ে মানুষ করেছি। তারপরে আমার যখন বিয়ে হয়ে গেল তার 1 বছর পর আমার বাবাও মারা গেল। আয়শা বড় একা হয়ে গেল। তখন আমি ওকে নিয়ে এসে আমার শ্বশুরবাড়িতেই রাখলাম। ও তখন অনেকটাই ছোট, ওকে মায়ের স্নেহ বাবার ভালোবাসা দিয়ে ওকে আস্তে আস্তে আমি বড় করছি। তাই এই কথাগুলো ভেবে আমার সত্যি খুব আজকে খারাপ লাগছে। পরের দিন সকালবেলা যখন আমার স্বামী অফিসে চলে গেল তখন আমি আয়শাকে ডাকলাম, আয়শা এদিকে শোন। আমার ডাক শোনা মাত্রই আয়শা এসে বলল, দিদি তুমি আমাকে ডাকছো? আমি ওর কণ্ঠটা শুনেই আমার এত রাগ হচ্ছে, ওর মুখে ঠাই ঠাই করে চড় মারলাম। ও রীতিমতো কাঁদতে লাগলো আর অবাক হয়ে বলছে, দিদি তুমি আমাকে কেন মারলে? আমি তো বুঝতে পারলাম না। তখন বলছে, কেন মারলাম বুঝতে পারছিস না? মাঝরাতে তোর জামাইবাবু তোর ঘরে কি করে? আমি তো অবাক হয়ে গেলাম, না দিদি আমি তো কিছুই জানি না। এই কথাটা শুনে ওর মুখে আরও দুটো চড় মারতে লাগলাম। ও সত্যিই চড় খেয়ে কাঁদতে শুরু করলো, বলছে সত্যি দিদি আমি জানি না। তুই জানিস না? ঠিক আছে, তোকে আমার কিছু বলতে হবে না আর তোকে কিছু শুনতেও হবে না। তোকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, তোকে আমি আমার নিজের সন্তানের মতনই ভালোবাসি। তুই আমার এই প্রতিদান দিলি? তুই আজকেই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি তোর জামাইবাবু বাড়ি আসার আগে। তখন আয়শা বলছে, দিদি আমি কোথায় যাব, আমি তো বড় একা। আমি ওকে বললাম, তুই আমাকে এত বড় ধোকা দিলি, তুই কোথায় যাবি না যাবি আমি জানি না, কিন্তু আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা। তুই যদি আজকে আমার বাড়ি থেকে না বেরোস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। আয়েশা আমার মরা মুখের কথা শুনে সে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেল।
আয়েশা ভাবছে যে কেন আমি দিদির সাথে আগের হয়ে যাওয়া ঘটনাগুলো কেন বললাম না। প্রতিদিন রাত্রেবেলা আয়েশার জামাইবাবু আয়েশার জন্য এক গ্লাস করে দুধ নিয়ে যেত তার রুমে, আর তাকে এটাই বলতো যে প্রত্যেক দিন শোয়ার আগে এক গ্লাস গরম গরম দুধ খেলে শরীরও ভালো থাকে, এতে পড়াশুনোয় মনও বসে। আর আয়েশা তখন ক্লাস 9-এ পড়ে, পড়াশুনোর একটু চাপ। আয়েশা তার জামাইবাবুর কথা অনুযায়ী প্রত্যেক দিন তার জামাইবাবুর দেওয়া দুধ ঢকঢক করে খেয়ে নেয়, আর খেয়ে নেওয়ার সাথে সাথে তার প্রচুর পরিমাণে ঘুম পায়। তারপরে আয়েশা ঘুমিয়ে পড়ে, কিন্তু কি হয় না হয় আয়েশা কিছুই বুঝতে পারে না। কিন্তু পরের দিন সকালে যখন ঘুম ভাঙে তখন আয়েশার শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে, কেমন যেন আনাছানা হয়। কিন্তু এই কথাটা আয়েশার আগেই দিদির সাথে বলা উচিত ছিল। আজকে দিদির সাথে যদি আমি এই কথাগুলো আগে থেকে বলতাম, এই দিনগুলো আমার দেখতে হতো না। দিদি আমাকে অনেক ভুল বুঝলো, আমি দিদির সাথে এরকম কাজ করব দিদি কি এটা ভাবতে পারলো না? যাই হোক, প্রত্যেক দিন যদি জামাইবাবুকে আমার রুম থেকে দিদি বেরোতেই দেখে, স্বাভাবিক একটা মেয়ের মনে তো এরকম আসবেই। এটা আমার ক্ষেত্রে হলেও ঠিক সেরকমই হতো। কিন্তু জামাইবাবু দিনের পর দিন আমার সাথে এরকম ব্যবহার করে গেছে, এরকম আচরণ করে গেছে, এটা জামাইবাবুর করা একদম উচিত হয়নি। তবে আমি দিদিকে হাতে নাতে ধরিয়েই দিতে পারতাম। তবে হ্যাঁ, আমি চাই না, কারণ আমি দেখেই আমার দিদি আমার জামাইবাবুকে প্রচুর ভালোবাসে। এই কথাগুলো যদি জানতে পারে আমার জামাইবাবু আমার সাথে মানে অকার্য কুকার্য ওষুধ খাইয়ে আমাকে এরকম করেছে, তাহলে আমার দিদি সইতে পারবে না। তবে হ্যাঁ, আমি পড়াশুনো শিখে অনেক বড় হতে চাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? এই গল্পটা আমার বা আমার পরিচিত কারণ নয়, একটু বেশি বেশি করে শেয়ার করে দিও প্লিজ।